Bangladesh এ সবার সামনে দাঁড় করিয়ে আমি জিজ্ঞেস করবো প্রকাশ্যে সবার সামনে, কিভাবে কি চিন্তায় আপনি এই মানুষগুলোকে গুলি করলেন, কি চিন্তায় আপনি ছাত্রলীগকে এখানে লেলিয়ে দিয়েছিলেন বলেন তো, দেখে না কি উত্তর দেয়।
প্রকাশ্যে
ওইটা শুনতে চাচ্ছে, তার যুক্তিটা।
Bangladesh শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন নাট্যজন, নাট্য ব্যক্তিত্ব ডক্টর সৈয়দ জামিল আহমেদ। আজকে তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবার পরে আজকে তিনি প্রথম সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন এবং সেখানে তিনি Bangladesh শিল্পকলা একাডেমি এবং একই সঙ্গে Bangladesh এর নাট্যাঙ্গন নিয়ে কথা বলেছেন, Bangladesh এর নাটকের উন্নয়ন নিয়ে কথা বলেছেন। আমি এই মুহূর্তে রয়েছি আজকের বিজনেস বাংলাদেশ থেকে মৌসুমী সুলতানা, আমার সঙ্গে রয়েছেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ। আমি একটু তার সঙ্গে কথা বলবো। আসলে এই যে প্রেক্ষাপটে তিনি দায়িত্ব গ্রহণটা করেছেন একটা খুবই চ্যালেঞ্জিং সময়, এই সময় তিনি আপনি কেন দায়িত্ব গ্রহণটা করলেন তার আগে আপনাকে অভিনন্দন জানাচ্ছি বিজনেস বাংলাদেশ থেকে।
আমি দায়িত্ব গ্রহণ করলাম, আমি প্রথমে একদম ইচ্ছুকই ছিলাম না দায়িত্বটা নেবার, কিন্তু আমি অনেকবারই এটা বলেছি অনেক জায়গায়। বিষয়টা হচ্ছে যে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করতে গিয়ে নতুন প্রজন্ম ছাত্রছাত্রী যারা, তারা অসাধারণ সাহস দেখিয়ে একটা ভিন্ন বাংলাদেশ গড়তে যাচ্ছে। যেই বাংলাদেশ ভারতীয় না, যে বাংলাদেশ পাকিস্তানি না, যে বাংলাদেশ বাংলাদেশ। এরা কারো ভারতীয় এজেন্ট না, পাকিস্তানি এজেন্ট না, আমি যদি এজেন্ট হয় বাংলাদেশি এজেন্ট। আমরা এরকম Bangladesh এর স্বপ্ন দেখেছি, বৈষম্যহীন স্বপ্ন। এই স্বপ্নটা দেখার কথা যখন আমাকে আসিফ নজরুল সাহেব মনে করিয়ে দিলেন, আমার সহকর্মীরা মনে করিয়ে দিলেন, যারা সব আমি আমার সহকর্মীরা বেশিরভাগই হচ্ছে সবাই হচ্ছেন যুবক এবং যুবতী, তারা যখন আমাকে মনে করিয়ে দিলেন, আমি আমি মনে করলাম যে বিষয়টা সত্যি যে আমার এখানে একার নিজের স্বার্থের কথা ভাবা উচিত না। আমি নাটক করতে চাই এটা ঠিক, আমার এখানে বয়স হয়েছে, এখন আমার ইউনিভার্সিটি থেকে রিটায়ার করেছি, আমার নাতি নাতনি নিয়ে সাথে থাকার কথা, কিন্তু আমার নাতি নাতনি নাই। আমি না করে আমি কেবল নাটক করতে চেয়েছি, কিন্তু ওই নাটক করার চাইতে আমার কাছে মনে হয়েছে শিল্পকলা একাডেমিটাকে যদি আমরা মেরামত না করতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের নাটক করার জায়গাটি বন্ধ হয়ে যাবে। আমরা যে বৈষম্যহীন Bangladesh এর স্বপ্ন দেখে এতগুলো মানুষ প্রাণ দিয়েছে, সেইখানটা আমরা কাজ করতে পারবো না, আমি নিজে কাজ করতে পারবো না। তো ওই ছোট্ট স্বপ্ন থেকে আমি একটা বড় স্বপ্ন দেখতে দেখতে যাচ্ছি, যে স্বপ্নটা আমাদের সবারই বাংলাদেশ হবে এবং সেই স্বপ্নের ভেতরে আমি যুক্ত হতে পারবো। দুই বছর তো ম্যাক্সিমাম, তার বেশি তো না। তো ওই দুই বছর সময়টা যদি দিতে পারি এখানে, তাহলে দিয়ে আমরা যদি এটা করতে পারি, তারপরে আমি আবার নিরবচ্ছিন্ন নাটক করব। তো বিষয়টা হচ্ছে ওইখানে একদম আমার দায়িত্ব, আমি অঙ্গীকারবদ্ধ একেবারে আমাদের নতুন প্রজন্মের কাছে, যারা এই সাহস করেছে। বিশ্বাস করতে পারিনি আমি প্রথমে যে এই সাহসের বদলে তারা করতে পারবে। তো আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা হিসেবে আমার অসীম শ্রদ্ধা আছে এই প্রজন্মের কাছে। এরা নতুন চিন্তা করেছে, এদের প্রতি দায়বদ্ধতা রয়েছে সাংস্কৃতিক কর্মকাণ্ডের, এবং সংস্কৃতি খুব গুরুত্বপূর্ণ। এরা আমি মনে করেছি অনেকে বুঝবেও না, বুঝলে হয়তো অন্যভাবে কাজ করবেন। আমার খুব পরিষ্কার ধারণা আছে কেন সংস্কৃতি গুরুত্বপূর্ণ, একেবারে আমাদের আমাদের উদ্বুদ্ধ করে জীবনে। আমি কেন আমার বাচ্চাকে ভালোবাসি, আমি কেন Bangladesh কে ভালোবাসি, আমি কেন নাটক করব, সবই সংস্কৃতির ভেতরে আমাকে আমাকে পরিষ্কার করে দেয়। তো ওই সংস্কৃতির চেতনা যদি আমি ঠিক রাখতে পারি, ওই চেতনা যদি তৈরি করতে পারি আমার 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 কাজের ভেতরে, তাহলে আমরা কাজ করতে পারবো। ওটা নষ্ট হয়ে গেলে তো খুব গন্ডগোল হয়ে যাবে, আবার আবার আরেকটা ঘুরে ফিরে আবার একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলে আসবে, অরাজকতা আসবে। সেই জন্যই আমার আমার এই দায়িত্বটা নেওয়া।
আপনার দায়িত্ব গ্রহণ করার পরে আপনি শিল্পকলায় কথা বলেছেন, আজকে অনেক বিষয়ে কথা হয়েছে, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, নাট্যাঙ্গন নিয়ে কথা বলেছেন, নাট্য জগৎ নিয়ে কথা বলেছেন, কিন্তু আমি একটু জানতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনি দায়িত্বটি গ্রহণ করেছেন, তো এই অন্তর্বর্তীকালীন সরকার যে সময়টি গঠন হয়েছে একটা নতুন Bangladesh এ, যে নতুন স্বপ্ন নিয়ে Bangladesh টি গঠন করা হলো পাঁচ আগস্টের পর, এই অন্তর্বর্তীকালীন সরকারের এক মাসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি মনে করছি যে এগুলো এরা আমরা এখন নানাভাবে চিন্তা করছি, চেষ্টা করছি, অনেক রকম মত আছে, আমরা এখনও পথটা দেখতে চেষ্টা করছি। এখনও অনেক মানুষ আছে যারা নানাভাবে বিভ্রান্ত করতে চাচ্ছে এবং নানাভাবে চাপ দিতে চাচ্ছে। আমাদের পাশের অনেক অনেক দেশ আছে, তারা পানি দিয়ে হোক কিংবা বিজলি দিয়ে হোক আমাদেরকে চাপ দিতে চাচ্ছে, কিন্তু আমরা বাঙালি, আমার এই আস্থা আছে এই বাঙালিকে, এটা শেখ মুজিবের কথা, দাবায় রাখতে পারবে না। ওই সাতই মার্চের ভাষণ, এটা খারাপের জায়গা না, দাবায় রাখতে পারবে না। আর সাথে সে এই বলেছে আর যদি একটা গুলি চলে, যেটা তার মেয়েই করলো, এবং তার জন্য তার একেবারে ফেরত এসে তার জবাবদিহি জবাবদিহিতার জায়গা আছে তার একেবারে জনগণের সামনে, তো দাবায় রাখতে পারবে না, দাবিয়ে রাখা যাবে না। এটা কতদিন আপনি আপনি বাঙালিকে দাবিয়ে রাখবেন? তো ওই জায়গা থেকে আমার আস্থা আছে। তা আমরা এখনও পরিষ্কার না, অনিশ্চয়তার ভেতর থেকে কাল কাজ করছি, কিন্তু ধীরে ধীরে নিশ্চিত জায়গায় যাচ্ছি বই কি, কিছু অনেক জায়গা আছে যেখানে আমরা নিশ্চয়তা পাচ্ছি, তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করব। তো ওই অস্পষ্টতা ধীরে ধীরে কাটবে, আমরা সবাই মিলে দিনরাত পরিশ্রম করছি, আমি আশাবাদী।
আপনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কথা বলেছেন, কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় বলে আপনি মনে করেন?
আমি কি চিন্তা করব ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, আমার জায়গা থেকে আমি চাইব তাকে সবার সামনে দাঁড় করিয়ে প্রশ্ন করা। ডায়ালগ, সংলাপ মানে কিন্তু তাকে নিয়ে পুনর্নির পুনর্বাসন না, তার পুনর্বাসনের জায়গা তো বাদ দেন আপনার, আমরা তো বিচার করবো তাকে। আমরা যদি বিচার করি তাহলে কাঠগড়ে দাঁড় করাবো, কাঠগড়ে দাঁড় করলে তাকে আত্মপক্ষ পক্ষ সমর্থন করতে দেবেন না? দেবেন, সে তো কথা বলবে। ওইটাই চাইবো আমি Bangladesh এ সবার সামনে দাঁড় করিয়ে আমি জিজ্ঞেস করবো প্রকাশ্যে সবার সামনে, কীভাবে কি চিন্তায় আপনি এই মানুষগুলোকে গুলি করলেন, কি চিন্তায় আপনি ছাত্রলীগকে এখানে লেলিয়ে দিয়েছিলেন বলেন তো, দেখে না কি উত্তর দেয়। ওইটা শুনতে চাচ্ছে, তার যুক্তিটা কি আপনি বুঝতে পারছেন? এইটা আমার জানতে বড় ইচ্ছা করে। সংলাপ হচ্ছে এই জ্ঞানতাত্ত্বিক ভিত্তি জায়গা। আপনি কি মনে করেন বলেন, আমি কি মনে করি আপনাকে বলি, পরিষ্কার?